Welcome to Scholar Academy. আমি তোমাদের শামীম স্যার। আজকে তোমাদের geography ক্লাস নম্বর 10। আজকে কিন্তু আমরা টপিক করবো ভারতের পরিবহন ব্যবস্থা, অর্থাৎ geography যে ক্লাসগুলো আমরা করছিলাম এক এক করে নটা ক্লাস করে ফেলেছি, গুরুত্বপূর্ণ ক্লাসগুলো অলমোস্ট ডান। এবং আজকে যে ক্লাসটা সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, শুধু তোমাদের কম্পিটিটিভ এক্সামে আসবে সেটাই আমি বলবো না, শুধু তাছাড়া যে আদার্স যে আমাদের একটু জানানো দরকার এবং আমরা কীভাবে জানবো এবং তার মাধ্যমে আমাদের পরীক্ষাতে যেন সফলতা আসে সেটাও আমরা দেখব। অর্থাৎ এই পরিবহন ব্যবস্থা, অর্থাৎ যে আমাদের নিত্যনৈমিত্তিক যে ঘটনা, আমাদের যাতায়াতের ব্যবস্থা, ভারতের যে পরিবহন ব্যবস্থাটা কেমন সেটা নিয়ে আজকে আমাদের ক্লাস। এবং কোনো দেশ কতটা উন্নত বা কতটা তার অর্থনৈতিক গ্রোথ হয়েছে সেটা কিন্তু অনেকটা এই পরিবহন ব্যবস্থার উপর কিন্তু নির্ভর করে। তো চলো আজকে আমরা শুরু করি আমাদের ভারতের পরিবহন ব্যবস্থা। আমরা দেখব পরিবহন ব্যবস্থাকে কভাবে ভাগ করা হচ্ছে। দেখো, পরিবহন ব্যবস্থা বলতে আমরা চার ভাগে বুঝছি। একটা সড়ক পরিবহন ব্যবস্থা, অর্থাৎ রোডে যেভাবে যায়, বাসে যায় কি মোটরসাইকেলে যায় কি আদার্স লরি, যেগুলো আমাদের আছে সড়ক পরিবহন ব্যবস্থা, রোড। তারপর রেল ব্যবস্থা বুঝতে পারছো, ট্রেনের ব্যবস্থাগুলো রেল পরিবহন ব্যবস্থা। তারপর আকাশ পরিবহন ব্যবস্থা অর্থাৎ বিমান, জল পরিবহন ব্যবস্থা অর্থাৎ নৌকা, জাহাজ, এই সমস্ত দিকগুলো। তাহলে আমরা এটা কিন্তু বুঝলাম। এছাড়া এবার আমরা দেখে নেব সড়ক পরিবহন ব্যবস্থা। সড়ক পরিবহন ব্যবস্থা ভারতে কিন্তু অন্যতম বৃহৎ এবং বিস্তৃত। ভারতের সড়কে যে প্রকারভেদ সেগুলো আমরা দেখি। ন্যাশনাল হাইওয়ে আমরা নাম শুনেছি, জাতীয় সড়ক। আমাদের পশ্চিমবঙ্গে যে জাতীয় সড়কগুলো আছে, আগে নাম ছিল NH 34, বর্তমানে NH 12, NH 35, NH 80, এইসব যে সড়কগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের দেখতে হবে। তারপর আছে রাজ্য সড়ক বা স্টেট হাইওয়ে। রাজ্য সড়ক বা স্টেট হাইওয়ে যেগুলো, অর্থাৎ এই যে ন্যাশনাল হাইওয়ে, এগুলো কাদের অধীনে? এটা কেন্দ্র সরকার, এটা কেন্দ্র সরকার দেখে, সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের। রাজ্য সড়কটা কে দেখছে? এটা স্টেট গভর্নমেন্ট, অর্থাৎ আমাদের WB দেখছে। অন্য রাজ্যের ক্ষেত্রে সেটা অন্য রাজ্য। আমাদের স্টেট হাইওয়ে রাজ্য সড়কগুলো রাজ্যের মধ্যে বিস্তৃত, এটা রাজ্যের বাইরে কিন্তু যাবে না। অর্থাৎ এই রাজ্য সড়ক কি কখনো আমাদের পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে বিহারে যাবে কি ঝাড়খণ্ডে যাবে? না, সেটা যাবে না। কিন্তু জাতীয় সড়কগুলো কি বিভিন্ন রাজ্যের মধ্যে দিয়ে বিস্তৃত, বিভিন্ন রাজ্যের মধ্যে দিয়ে। মনে করো আমাদের দিল্লি রোড কোথায় যাচ্ছে? আমাদের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, তারপরে দিল্লি, সবগুলো দিয়ে তো যাচ্ছে, অনেকগুলো দিয়ে। মুম্বাই রোড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তারপরে দিয়ে ওদিকে তেলেঙ্গানা, মহারাষ্ট্র দিয়ে মুম্বাই যাচ্ছে। চেন্নাই রোড, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তাহলে বিভিন্ন জায়গা দিয়ে। আর স্টেট হাইওয়েগুলো কী হবে? এগুলো রাজ্যের মধ্যে, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর চলে গেল। এই যে আমাদের NH বা আমাদের এখানে আছে SH, আগে ছিল SH 11, SH 11। তাহলে এটা কথা বীরভূমের মোহাম্মদ বাজার থেকে তৈরি হচ্ছে, বীরভূম এমনি বাজার, সিউড়ির কাছ থেকে মোহাম্মদ বাজার, মোহাম্মদ বাজার থেকে ওটা তৈরি হয়ে আসছে মোহাম্মদ বাজার, কান্দি, বহরমপুর দিয়ে চলে আসছে ইসলামপুর, ডোমকল, জলঙ্গি, করিমপুর দিয়ে চলে যাচ্ছে, এটা ওই কৃষ্ণনগরের পাশ দিয়ে রানাঘাটের দিকে চলে যাচ্ছে। তাহলে এটা দেখো মুর্শিদাবাদ, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া চলে আসছে। সবথেকে বড় যেটা আছে সেটা দীঘা থেকে ঝাড়গ্রাম দিয়ে চলে যাচ্ছে পুরুলিয়ার দিকে। ওই যে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এসব মাঝখানে একটা হুগলি আছে, ওইসব দিয়ে। তাহলে রাজ্য সড়কগুলো বুঝলাম। তো জেলা সড়ক মানে জেলার মধ্যে, গ্রামীণ সড়ক গ্রামের মধ্যে, সীমান্ত সড়ক অর্থাৎ বর্ডার রোডস, এটা ডিআরও পরিচালিত, এটা ভেরি ভেরি গুরুত্বপূর্ণ। এটা বর্ডার রোডস অর্থাৎ যাদের আমরা বর্ডারের রোডে বাস করি, বর্ডারের ধারে আমরা যদি যাদের বাড়ি দেখেছি, বর্ডারের ধার বরাবর বেশ সুন্দর সড়ক দেখা যায়। কারণ কি, যে ওইখান থেকে মিলিটারি বা বিএসএফ যাতে খুব দ্রুত পরিবহন করতে পারে, ট্রেন, সরি ট্রেন কেন বলছি, বাস, তাদের জিপ বা লরি, সেগুলো, তার জন্য কিন্তু ওই বর্ডারের রোডগুলো কিন্তু খুব সুন্দর করে তৈরি করা থাকে, অর্থাৎ খুব ভালো থাকে। এটাকে দেখভাল করে BRO, border road organisation. তাহলে এবং কি হয়, এই নামটাও বর্ডার রোডই থাকে, নাম যদি ওই বর্ডারের ধারে রাস্তাগুলো কী বলে, বর্ডার রোডই বলে, তো নামও থাকে। আর হচ্ছে এক্সপ্রেসওয়ে, এর দ্রুতগতির জন্য মানে এটা পাওয়া যায়, মানে এই রাস্তাগুলো তৈরি করছে। যেমন খুব সহজে নাম বুঝতে পারছে, কল্যাণী এক্সপ্রেসওয়ে, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, কোনা এক্সপ্রেসওয়ে, এই নামগুলো কি, এই এক্সপ্রেসওয়েগুলো কি হয়, একটা গুরুত্বপূর্ণ শহর থেকে আর একটা গুরুত্বপূর্ণ শহরের মাঝখানে থাকে। যেমন কল্যাণী এক্সপ্রেসওয়ে কার সাথে, ওই কল্যাণী থেকে কলকাতা, কোনা এক্সপ্রেসওয়ে মানে যেটা হাওড়া থেকে চলে যাচ্ছে, ওই হাওড়া থেকে চলে যাচ্ছে ওই কোলাঘাটের দিকে, কোনা এক্সপ্রেসওয়ে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দুর্গাপুর দিয়ে যাচ্ছে। তাহলে এই এক্সপ্রেসওয়ে লখনৌ কানপুর এক্সপ্রেসওয়ে, অর্থাৎ একদিকে কানপুর থাকবে, একদিকে লখনৌ থাকবে, এগুলো এক্সপ্রেসওয়ে। মানে এটা হতে পারে দুটো স্টেটের মধ্যে হতে পারে, মানে দুটো গুরুত্বপূর্ণ শহরের মধ্যে হবে, এটা হচ্ছে কথা, এবং আধুনিকভাবে। এবার আমরা দেখবো যে গুরুত্বপূর্ণ জাতীয় সড়কগুলো আমরা দেখব। দেখো ভারতের গুরুত্বপূর্ণ জাতীয় সড়কগুলোর মধ্যে কত, NH 44, অর্থাৎ দীর্ঘতম জাতীয় সড়ক। এটা শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত, দৈর্ঘ্য কত, 4112 কিলোমিটার। তাহলে এটা মনে রাখতে হবে ভারতের দীর্ঘতম সড়ক কোথায়। আগে ছিল এটার নাম ছিল NH 7 ছিল, কিন্তু বর্তমানে যখন নামগুলো আবার নতুন করে করা হয়েছে তখন এটা হয়ে যাচ্ছে NH 44। তারপরে NH 27, এটা ভারতের দ্বিতীয় দীর্ঘতম সড়ক, সুরাট থেকে শিলচর, অর্থাৎ গুজরাট থেকে, বা এটা পোরবন্দর থেকে অনেক সময় বলে, পোরবন্দর থেকে শিলচর, অর্থাৎ গুজরাট থেকে। তাহলে আমি যদি ম্যাপটা যদি এখানে আঁকি, তাহলে ভারতের ম্যাপটা মোটামুটি এরকমভাবে আঁকলাম। তাহলে এখানে শ্রীনগর, এখানে কন্যাকুমারী, তাহলে এই রোডটা আসছে এখান বরাবর, এখানে পোরবন্দর, পোরবন্দর থেকে এইভাবে আমাদের এই শিলিগুড়ির কাছ দিয়ে শিলচর, এইটা, তাহলে এটা হয়ে যাচ্ছে NH 44, আর এটা NH 27। NH 48 Delhi থেকে চেন্নাই, দিল্লি, এখানে দিল্লি, এখান থেকে এরকম জায়গায় চেন্নাই। NH 19 Delhi থেকে কলকাতা, এরকম জায়গায়। NH 44 Mumbai থেকে কন্যাকুমারী, এরকম জায়গায়। তাহলে আরেকটা জিনিস তোমরা দেখো, এখানে একটা জিনিস আমি দেখেছি, দেখো সব থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণের রাস্তা, পূর্ব থেকে পশ্চিমের রাস্তা, মাঝখানে একটা জায়গাতে মিট করছে না, ঠিক মাঝখানে একটা জায়গায় মিট করছে। দেখো এটা মনে রাখতে হবে। এইখানে কোথায় মিট করছে? এই মিটটা করছে ঝাঁসিতে। ঝাঁসি কোথায়? ঝাঁসি উত্তরপ্রদেশে। ঝাঁসি কি রানী, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ঝাঁসি মণিকর্ণিকা, ঝাঁসি, এটা হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের একটা বিখ্যাত শহর। উত্তরপ্রদেশকে 5 ভাগে ভাগ করার অনেকটা প্রায় মাঝে মাঝে কথা হয়, উত্তরপ্রদেশকে 5 ভাগে ভাগ করবে। তো এই ঝাঁসিটা পড়বে বুন্দেলখণ্ড এরিয়াতে, এবং এখানকার যদি রাজ্য যদি 5 ভাগে ভাগ হয়ে যায় তাহলে কিন্তু এই ঝাঁসিটা এই বুন্দেলখণ্ডের রাজধানী হবে। তো সেসব কথা পরে। তাহলে এখানে আমরা কি মনে রাখবো, NH 44 ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক, সেটা শ্রীনগর থেকে কন্যাকুমারী। NH 27 দীর্ঘতম জাতীয় সড়ক, সুরাট থেকে শিলচর। মনে রাখবে যে এই প্রশ্নটা এরকম আসে যে ভারতের পূর্ব থেকে পশ্চিম সীমা বরাবর যে সড়ক পথ বা যে জাতীয় সড়ক সেটা কত নম্বর, তখন অপশানে যা থাকবে সেটা দেখবে এবং 27 তোমরা মনে রাখবে। 16, 48, 19। আমাদের পশ্চিমবঙ্গ এখানে আছে, আমাদের পশ্চিমবঙ্গের যে জাতীয় সড়কটা আছে সবথেকে বড় সেটা হচ্ছে NH 12, NH 12, আগে ছিল NH 44, 34, বর্তমান নাম্বারটা হচ্ছে NH 12। NH 12টা আছে বকখালি থেকে শুরু করে ডালখোলা বা শিলিগুড়ির কাছ পর্যন্ত, এটা বকখালি থেকে শুরু। অর্থাৎ এটাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ বরাবর কিন্তু এটা এই রাস্তাটা কিন্তু চলে। তারপরে আমরা চলে যাব স্বর্ণালী চতুর্ভুজ। এটা মনে রাখবে প্রধান চারটি মহানগর, অর্থাৎ এই যে আমাদের চারটি মহানগর এখানে আছে, এই এখানে আমি আবার দেখি, এখানে দিল্লি, দিল্লি, তারপরে এখানে মুম্বাই, এখানে চেন্নাই, এখানে কলকাতা, কে, অর্থাৎ এই যে, এই যে, এই যে, এই যে, অর্থাৎ চারকোনা, এরকম একদম চারকোনা। তাহলে এটা হচ্ছে স্বর্ণালী চতুর্ভুজ বা সোনালী চতুর্ভুজ, এটাকে স্বর্ণালীও বলে সোনালীও বলে। গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল বা GQ project ভারতের চারটি প্রধান মহানগরী দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতাকে সংযুক্ত করেছে। এটার দৈর্ঘ্য 46 কিলোমিটার। এটা মানে কাজ চালু হয়েছিল 1999 সালে এবং সমাপ্ত হয় 2003 সালে। এটি জাতীয় সড়ক উন্নয়ন প্রকল্প অর্থাৎ NHDP, National Highway Development Project, তার একটা কিন্তু একটা অংশ। পরীক্ষাতে এটা কিন্তু পড়ে যে কোন শহরটি সোনালী চতুর্ভুজের অন্তর্ভুক্ত নয় বা অন্তর্ভুক্ত, দুটো থাকতে পারে। এবার অন্তর্ভুক্ত নয় দিল, হয়তো দিল এই তিনটে অপশন থাকলো, তার সাথে দিয়ে দিল ব্যাঙ্গালোর, তাহলে অপশন কী হবে এইটা। বা হয়তো দিয়ে দিল যে রায়পুর, ব্যাঙ্গালোর, গুয়াহাটি আর কলকাতা, কোনটা যুক্ত, তখন হয়ে যাবে কি কলকাতা। অর্থাৎ প্রশ্ন তোমরা বুঝতে পারলে কেমনভাবে আসতে পারে। কোয়াড্রিল্যাটারালের অংশ কোন শহরটা নয়, অর্থাৎ যদি চারটে তোমরা মনে রাখো তাহলে কিন্তু এটা খুব সহজেই তোমরা এটা করতে পারবে। এবার আমরা চলে যাবো আমাদের life line of India, life line of India, life line of India, অর্থাৎ এটা কাকে বলছে, এটা রেলওয়ে। এটা তাহলে এটা হচ্ছে কি লাইফ লাইন অফ ইন্ডিয়া, এটাকে রেলওয়ে, ভারতের জীবন রেখা, সত্যি বাস্তব পক্ষে জীবন রেখা। এবং ট্রেনের যাত্রা সত্যি এত ভালো লাগে, যদি একটু আমাদের একটু ভিড় হয় এটাই একটা, কিন্তু যদি ঠিকঠাক একটু ফাঁকা সিট পাওয়া যায়, জানালার ধারে বসে যাবে, একটু হেডফোন নিয়ে নেবে কানে, ব্যাস আলাদাই ভালো লাগে। ট্রেন যাত্রা সত্যি সুখকর একটা যাত্রা। কিন্তু ইদানিংকালে ট্রেন যাত্রাতেও একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট বাড়ছে। এইদিকে সরকারের একটু নজর দেওয়া উচিত যাতে আমাদের অ্যাক্সিডেন্টটা কমে। অনেক মানুষ মারা যাচ্ছে। কদিন আগেই দেখেছি একটা ট্রেন মহারাষ্ট্রে হয়েছে, একটা ট্রেন থেকে আগুন লাগার খবর হয় এবং সেখান থেকে যাত্রীরা ঝাঁপ দিয়ে পড়ে। এবং ভাগ্য কতটা খারাপ হয়, যখন তারা ট্রেন থেকে ঝাঁপ দিচ্ছে, লাফ মারছে, ওই সময় আর একটা এক্সপ্রেস ওই দিক দিয়ে গেল, দিয়ে তা ওখানে 8-10 জন মারা যায়। তারপর আর সবথেকে খারাপ লাগে যখন বালেশ্বরে যে দুর্ঘটনাটা হয়, করমণ্ডল এক্সপ্রেস, তো করমণ্ডল এক্সপ্রেস মালগাড়িতে ধাক্কা মারলো, তো সেই সময়ই একদম ওই মোমেন্টে পাশ দিয়ে আর একটা ট্রেন যেতে হলো, মানে কতটা ভাগ্য কতটা খারাপ হলে হয়, বা যদি 2 সেকেন্ড কি 10 সেকেন্ড এদিক ওদিক যদি হতো তাহলে কিন্তু ব্যাপারটা ঘটে না। তাহলে এই করমণ্ডলের বগি ছিটকে গিয়ে ওই ব্যাঙ্গালোর এক্সপ্রেসে গিয়ে লাগছে, তারাও মারা যাচ্ছে। এটা আমার খুব প্যাথেটিক মনে হয়েছিল, খুবই দুঃখজনক ঘটনা। যে ওই মোমেন্টেই, ওই সেকেন্ডেই, যে সেকেন্ডে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেই সেকেন্ডেই পার হচ্ছে, তাহলে কতটা ভাগ্য কতটা খারাপ হলো। বিশেষ করে আমি বলবো যে ওই ট্রেনে যেখানে গিয়ে ছিটকে গিয়ে তারপরে মারা গেল, তাদের ভাগ্যটা তো বেশি দুর্ভাগ্যজনক। এটা তো নিজে অ্যাক্সিডেন্ট করেছে সেটা তো আলাদা কথা, কিন্তু ওটা যাই হোক, আরও আমাদের এই দিকে মানে সেফটির, রেলওয়ে সেফটির ব্যাপারে আরও একটু নজর দেওয়া উচিত, যেহেতু আমাদের এটা জীবনরেখা। চলো আমরা কিছু দেখি। চতুর্থ বৃহত্তম আমেরিকা, চীন, রাশিয়ার পরেই কিন্তু এটা আমাদের ভারতের চতুর্থ, হ্যাঁ সবচেয়ে বেশি কর্মসংস্থান এটা দিলাম সরকারিভাবে, সরকারি যারা চাকরি করে তাদের বলছি, হ্যাঁ সরকারি চাকরি, বেসরকারির ক্ষেত্রে নয়, কিন্তু প্রায় 30 লাখের অধিক কর্মী এখানে কাজ করে।
প্রতিষ্ঠা কবে হয়? 1853 সালে। কোথা থেকে কোথায়? মুম্বাই থেকে থানে রুটে কিন্তু প্রথম ট্রেন চালু হয়। তাহলে আমাদের মনে হতে পারে যে মুম্বাই থেকে থানেতে চালু হলো, তাহলে আমাদের ডাব্লিউবিতে পশ্চিমবঙ্গে কবে চালু হয়েছিল? পশ্চিমবঙ্গে চালু হয়েছিল 1854 সালে। 1854 সালে হাওড়া থেকে চুঁচুড়া বা হুগলি, এরকম চুঁচুড়া, হাওড়া থেকে চুঁচুড়া বা হুগলি, 1854 সালে। মোট লাইনের দৈর্ঘ্য 2023 সাল অনুযায়ী 67,956 কিলোমিটার। দৈনিক যাত্রী প্রায় 2.3 কোটি, মানে প্রায় 2.5 কোটি লোক এইখানে যাত্রা করছে প্রতিদিন। মোট স্টেশনের সংখ্যা 7,325টিরও বেশি। এই স্টেশন নিয়ে কিছু কিছু গুরুত্বপূর্ণ ইয়ে আছে, ঘটনা আছে স্টেশন নিয়ে বলি। সব থেকে ছোটো স্টেশনের নাম এরকম ইব, এরকম দেখেছি। তারপর একটা স্টেশন আছে, তোমরা একটু নেটে দেখবে, একটা স্টেশন আছে দুটো রাজ্যের মধ্যে, দুটো রাজ্যের বর্ডার, স্টেশনটা এরকম মাঝখানে বসে, মানে স্টেশনটা এদিকেও পড়ছে, এই রাজ্যেও পড়ছে, এরকম থাকে। আবার আরেকটা জায়গায় দেখেছিলাম যে সব থেকে কাছাকাছি দুটো স্টেশন, কত 300 মিটার না কত মিটারের মধ্যে দুটো স্টেশন একদম এত কাছে। এবং ট্রেনও চলে, একটা ট্রেন চলে, লোকাল ট্রেন 3 কিলোমিটারের মধ্যে ট্রেন চলে। তো মানে হাওড়া, এতে মুম্বাই মনে হয়, থানে বা কোথাও একটা, মানে 3 কিলোমিটার তার স্টপেজ, মানে স্টার্ট করছে আর একটা জায়গাতে এন্ড স্টেশনটা, স্টার্ট এবং এন্ড স্টেশনের মধ্যে দূরত্ব মাত্র 3 কিলোমিটার। তাহলে এগুলো খুব ইন্টারেস্টিং মানে কিছু ব্যাপার থাকে আমাদের রেলের ব্যাপারে, তোমরা এগুলো দেখবে। তোমরা যেহেতু এগুলো পড়ার মধ্যে নয়, তো আমি তোমাদেরকে বললাম, ইন্টারেস্টটা দিলাম, তোমরা একটু নেটে সার্চ করে দেখবে যে যেসব বিষয়গুলো আমি তোমাদেরকে বললাম, কাছাকাছি স্টপেজ, হ্যাঁ, সবচেয়ে শর্টেস্ট ট্রেন, সবচেয়ে ছোটো অক্ষরের স্টেশন, দুটো রাজ্যের মধ্যে স্টেশন, সবচেয়ে দূরত্বপূর্ণ স্টেশন, মানে একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনের দূরত্ব অনেক বেশি, এরকমও কিছু জায়গাতে আছে, সেসবগুলো তোমরা দেখবে। ওগুলো আমি কিন্তু এখানে রাখছি না বা বলছি না, তোমাদেরকে জাস্ট আমি কথাগুলো বললাম। এবার আছে গুরুত্বপূর্ণ জিনিস, রেলওয়ে জোন সদর দপ্তর। ভারতের রেলওয়ে জোন, ভারতের রেলওয়ে জোন কতগুলো? ভারতের রেলওয়ে জোন হচ্ছে 18টা। তাহলে কী কী রেলওয়ে জোন সেটা আমরা দেখি। ভারতের রেলওয়ে জোনগুলোর মধ্যে কী কী পড়ছে দেখো। উত্তর রেলওয়ে, এটা কিন্তু 18টাই মুখস্থ করতে হবে, মানে একটা বাদ দেওয়া যাবে না। পরীক্ষা বারবার আসে, অনেক পরীক্ষাতে আসে, যে বিশেষ করে সেন্ট্রাল পরীক্ষাগুলোতে তো আসবেই যে অমুক রেলের সদর দপ্তরটা কোথায়, তো না মনে থাকলে হবে না, এবং খুব গুলায়, মানে কোথায় কোন চেন্নাই কোথায় কি, এগুলো মনে থাকে না, তো তোমাদেরকে পড়তে হবে, তাহলে মনে থাকবে। উত্তর রেলওয়ে দেখো নয়াদিল্লি, পূর্ব রেলওয়ে কলকাতা, দক্ষিণ রেলওয়ে চেন্নাই, পশ্চিম রেলওয়ে মুম্বাই, মধ্য রেলওয়ে মুম্বাই। তাহলে এখানে গোলাবে দেখো, উত্তর দিকে কি আছে? দিল্লি আছে, তাহলে উত্তরের হেডকোয়ার্টার দিল্লি। পূর্ব দিকে কোন শহর বড় শহর? কলকাতা, পূর্বে কলকাতা। দক্ষিণ দিকে কোন বড় শহর? চেন্নাই, তাহলে চেন্নাই, চেন্নাই এগমোর। দিল্লিতে সেক্ষেত্রে হয়ে যায় হাওড়া।
পশ্চিম রেলওয়ে, পশ্চিম থেকে বড় শহর কোনটা? মুম্বাই, তাহলে মুম্বাই। মধ্য রেলওয়ে, এটাও কিন্তু মুম্বাই। দক্ষিণ পূর্ব রেলওয়ে, এটাও কিন্তু কলকাতা। এটাকে ঝাড়খণ্ডে নিয়ে যাওয়ার কথা বলেছিলেন বেশ কেউ একজন এমপি, কিন্তু এইটা আমাদের অধিকারেই আছে। আমরা চাই না যে দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা থেকে অন্য কোথাও চলে যাক। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মালিগাঁও। মালিগাঁওটা কোথাও? আসাম বা গুয়াহাটির কাছে। দক্ষিণ পশ্চিম রেলওয়ে হুবলি, এটা কর্ণাটকে অবস্থিত। উত্তর মধ্য রেলওয়ে এলাহাবাদ, বর্তমান নাম প্রয়াগরাজ। তাহলে এগুলো তো তোমাদেরকে মনে রাখতেই হবে, নটা এখানে বললাম। উত্তর রেলওয়ে নয়াদিল্লি, পূর্ব রেলওয়ে কলকাতা, দক্ষিণ রেলওয়ে চেন্নাই, পশ্চিম রেলওয়ে মুম্বাই, মধ্য রেলওয়ে মুম্বাই, দক্ষিণ পূর্ব রেলওয়ে কলকাতা, উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে মানে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে বলছে এটাকে, north east frontier railway বলছে এটার নামটা। দক্ষিণ পশ্চিম রেলওয়ে হুবলি, উত্তর মধ্য রেলওয়ে এলাহাবাদ। আমাদের যে টয় ট্রেনটা চলে দার্জিলিংয়ে, যে টয় ট্রেনটা চলে, টয় ট্রেন দার্জিলিং, এই দার্জিলিংয়ের টয় ট্রেনটা কিন্তু এই নর্থ ইস্ট ফ্রন্টিয়ারের মানে যে হেডকোয়ার্টার মানে গুয়াহাটি, তার অধীনে চলছে। দক্ষিণ মধ্য রেলওয়ে সেকেন্দ্রাবাদ, সেকেন্দ্রাবাদটা কিন্তু এটা কিন্তু সেকেন্দ্রাবাদ যে রেল স্টেশন অর্থাৎ সেটা কিন্তু হায়দ্রাবাদ শহরে, এটা কিন্তু হায়দ্রাবাদ শহরে। সিটি অফ নিজাম, বেশ কিছু জায়গা দেখার আছে, যেমন গোলকোন্ডা শহীদ মিনার, সরি চারমিনার, ফালাকনুমা প্যালেস, তারপরে চৌমহলা প্যালেস প্রভৃতি, রামোজি ফিল্ম সিটি, এগুলো। মধ্য রেলওয়ে হাজিপুর, হাজিপুরটা কোথায়? পূর্ব মধ্য রেলওয়ে হাজিপুর, এটা হচ্ছে বিহার। উত্তর পশ্চিম রেলওয়ে জয়পুর, রাজস্থান। জয়পুরের আরেকটা নাম কি? পিঙ্ক সিটি, এটাকে পিঙ্ক সিটি বলে, কারণ এখানকার বাড়িগুলো কিন্তু পিঙ্ক কালারের বলে পিঙ্ক সিটি। জয়পুরের মধ্যে আরেকটা জায়গা আছে, তার নাম হচ্ছে ইয়েলো সিটি, ওখানকার বাড়িগুলো আবার ইয়েলো কালারের। এক সাইডের বাড়িগুলো হচ্ছে পিঙ্ক কালারের, সেগুলো পিঙ্ক, সেই জায়গাটা পিঙ্ক সিটি। আর আরেকটা জায়গা আছে ওই শহরের মধ্যেই ইয়েলো সব বাড়িগুলো, তো ওই জায়গাটাকে বলে ইয়েলো সিটি। পূর্ব উত্তর রেলওয়ে গোরখপুর, এটা উত্তরপ্রদেশে। তারপর দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ে, এটা বিলাসপুর, ছত্তিশগড়। পশ্চিম মধ্য রেলওয়ে জব্বলপুর, এটা মধ্যপ্রদেশ। দক্ষিণ কোস্ট রেলওয়ে বিশাখাপত্তনম, এটা অন্ধ্রপ্রদেশ।
যেটাকে ভাইজাগ বলে, আরকু ভ্যালি দেখতে গেলে যেখানে যেতে হবে, আরও বেশ বেড়ানোর একটা জায়গা বিশাখাপত্তনম, ঋষিকোন্ডা বিচ, তারপরে আরও খুব রামকৃষ্ণ বিচ প্রভৃতি খুব গুরুত্বপূর্ণ আছে। কঙ্কন রেলওয়ে নাভি মুম্বাই বা নভি মুম্বাই, কঙ্কন রেলওয়ে। এই কঙ্কন রেলওয়েটা কি, যে গোয়া, মুম্বাই থেকে যে গোয়া যে রাস্তা, এইটাকে বলে যে কঙ্কন রেলওয়ে। কঙ্কনটা বানানটা একটু ভুল আছে, এটা কোঙ্কন বানানটা এরকম হবে, কোঙ্কন, কঙ্কন হয়ে গেছে, কোঙ্কন, এই বানানটা হবে কোঙ্কন, কঙ্কন রেলওয়ে, এটা নাভি মুম্বাই বা নেভি মুম্বাই। এবং কলকাতা মেট্রো রেলওয়ে, সেটা কলকাতা। ভারতের যে সব যতগুলো মানে রেল আছে, জোন আছে, এই জোনের মধ্যে সব থেকে ছোটো হচ্ছে মেট্রো রেল জোন যেটা, সেটা হচ্ছে সব থেকে ছোটো। কারণ কি, এইটা দেখো শুধু কলকাতার মধ্যেই তো, কলকাতা মেট্রোই তো পরিচালনা করে, তাহলে সব থেকে ছোটোই তো হবে, কতগুলো স্টেশন আছে, কিন্তু এগুলো তো আরও বড় বড়। সব থেকে ছোটো রেলওয়ে জোন হচ্ছে কলকাতা মেট্রো, কলকাতা মেট্রো। এবং কলকাতা মেট্রো প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? 1984 সালে। গনি খান চৌধুরী একটা সময় রেলওয়ের মিনিস্টার ছিলেন, তিনি মুম্বাই এতে ইংল্যান্ড যান, তারপরে ওখানে তিনি দেখেন যে মেট্রো রেলের ব্যবস্থা, তো ওখান থেকে ফিরে এসে তিনি সংকল্প নেন যে কলকাতাতে মেট্রো রেল বানাবেন। তো সেই উদ্দেশ্যে তিনি 1984 সালে কিন্তু মেট্রো রেল কিন্তু প্রতিষ্ঠা করছেন। তারপরে এইখানে একটা জিনিস আমি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে গোরখপুর, হুবলি। আচ্ছা এখানে বলছি যে হুবলি পৃথিবীর দীর্ঘতম, ভারতের দীর্ঘতম, এটা মনে রাখো, ভারতের দীর্ঘতম প্ল্যাটফর্ম, ভারতের দীর্ঘতম প্ল্যাটফর্ম। তারপরে কিন্তু গোরখপুর, আর তারপরে খড়গপুর। আগে কিন্তু খড়গপুর ছিল, এখন কিন্তু এগুলো চেঞ্জ হয়ে গেছে, খড়গপুর। এই যে কেন এই গোরখপুর বা এই হুবলি কেন রেলওয়ে প্ল্যাটফর্মগুলো বেশি বড় করতে হয়েছে, তার কারণ হুবলিটা অবস্থিত ঠিক যেখান থেকে আর একটু গেলে মহারাষ্ট্র শুরু হবে। তো এই দক্ষিণে যে ট্রেনগুলো উত্তরের দিকে যায়, তো পরপর এসে কি হুবলি স্টেশনে হল্ট করে দাঁড়ায়। তো পরপর ট্রেনগুলোকে দাঁড় করানোর জন্য প্ল্যাটফর্মটা অনেকটা বড় করতে হয়েছে। গোরখপুরের ক্ষেত্রেও তাই, যে পূর্ব থেকে যে ট্রেনগুলো যাচ্ছে দিল্লির দিকে, সেগুলো কিন্তু গোরখপুরে অনেক ট্রেন অনেক জায়গা থেকে আসছে, তো পরপর দাঁড়াতে হয়, তো অতগুলো প্ল্যাটফর্ম হয়তো পাওয়া যায় না, তার জন্য প্ল্যাটফর্মটাকে বড় করা হয়েছে, মানে প্ল্যাটফর্ম সংখ্যা অতগুলো নেই, তো সেই জন্য প্ল্যাটফর্মটাকে বড় করা হয়েছে যাতে পরপর ট্রেনগুলোকে লাগানো যায়। খড়গপুরের ক্ষেত্রেও তাই, কলকাতা থেকে দক্ষিণের ট্রেনগুলো পরপর এসে যদি লাগে তাহলে পরপর যদি দাঁড়াতে পারে, সেজন্য। দেখো এবার ভারতের আকাশ পরিবহন ব্যবস্থা।
আন্তর্জাতিক বিমান পরিষেবা, অভ্যন্তরীণ বিমান পরিষেবা এবং সামরিক। এটা আমাদের মানে পড়ার মধ্যে প্রশ্ন কম আসে, শুধু আসে যে কোথায় সামরিক বিমানবন্দর রয়েছে এরকমই আসে, তাছাড়া বেশি কিছু নেই। তো ভারতের গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলো দেখি। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লি, ব্যস্ততম, মানে ভারতের সবথেকে ব্যস্ততম এয়ারপোর্ট কি ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেটা দিল্লিতে অবস্থিত। তারপর ছত্রপতি শিবাজি মহারাজ, এটা মুম্বাইয়ে অবস্থিত। কেম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দর, এটা ব্যাঙ্গালোরে অবস্থিত। চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দর, এটা আরেকটার নাম হচ্ছে মিনাবক্কম, মিনাবক্কম বা আন্না ইন্টারন্যাশনাল এয়ারপোর্টও বলে, মিনাবক্কম বলবে। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, এটা কলকাতা, এবং রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, এটা হচ্ছে কিন্তু হায়দ্রাবাদ। এবং ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া 137টি বিমানবন্দর পরিচালনা করে। বর্তমানে উড়ান স্কিম একটা স্কিম আছে। এই স্কিমের মাধ্যমে যে ভারতের যে টায়ার 2 সিটি যেগুলো বা টায়ার 3 সিটি যেগুলো, সেগুলোতে কিন্তু এয়ারপোর্টের সম্প্রসারণ করা হচ্ছে এবং বর্তমানে এয়ারপোর্টের সংখ্যাও আস্তে আস্তে বাড়ছে এবং ভারতের এই যে জনগণের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধিও পাচ্ছে। তো একটা যে বিমান পরিবহন ব্যবস্থার কিন্তু একটা চাহিদা ক্রমবর্ধমান, খুব অনেক চাহিদা যেটাকে বলা হয় ক্রমবর্ধমান। সেই উদ্দেশ্যে কি কলকাতাতেও বর্তমানে যে এয়ারপোর্টটা রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু, এদের ট্রাফিক এত বেশি হয় যে একটা এয়ারপোর্টে সামলানো খুব মুশকিল হয়। তো সেই জন্য কলকাতার পাশেও একটা নতুন এয়ারপোর্ট করার একটা সংকল্প নেওয়া হয়েছে এবং জায়গার খোঁজ চলছে। প্রথমে জায়গা নেওয়া হয়েছিল যে বারুইপুরের দিকে এবং পরবর্তীকালে কল্যাণীতে করা হয়, মানে কল্যাণী ঠিক হয়েছে এবং ওই কল্যাণীতেই কলকাতার আর একটা দ্বিতীয় বিমানবন্দর সেটা তৈরি হবে। এই যে ছত্রপতি শিবাজি মহারাজ যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট <clears throat> Mumbai আছে, এটাও কিন্তু অনেক ট্রাফিক থাকে এবং শহরের মধ্যে অবস্থিত। সেই জন্য এই পাশে আরেকটা খুবই বড় করে নতুন এবং ভারতের সব থেকে বড় এয়ারপোর্ট হবে এবং সেটা মানে আয়তনে, সেটা হচ্ছে নেভি মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং ওখানে ট্রায়াল রানও হয়ে গেছে, <clears throat> খুব শীঘ্রই বাণিজ্যিকভাবে ওটা চালু হয়ে যাবে। তো ভারতের এই ভারতের ক্রমবর্ধমান জনগণ এবং চাহিদার জন্য ভারতের এই উড়ান স্কিমের মধ্যে দিয়ে ছোট ছোট জায়গাতে, যেমন বর্তমানে পশ্চিমবঙ্গে কলকাতা ছাড়া যে শিলিগুড়ি ছাড়া যে এয়ারপোর্টগুলো চালু হয়েছে, দুর্গাপুর টায়ার 2 বা 3 সিটি এবং কোচবিহার, এগুলো আস্তে আস্তে কিন্তু নতুন নতুন এয়ারপোর্টগুলো তৈরি করা হচ্ছে। এর পরবর্তীকালে বালুরঘাট এবং মালদাতেও বিমান পরিবহন ব্যবস্থা চালু হবে। এরকম অন্যান্য বিভিন্ন শহরগুলোতে রাজ্যের অন্যান্য রাজ্যে, যেমন উড়িষ্যার জোরসুগাড়া, রোরকেলা, রাঁচি, ঝাড়খণ্ডের জামশেদপুর, উত্তরপ্রদেশের গোরখপুর, এলাহাবাদ, কানপুর প্রভৃতি, আগ্রা, সমস্ত জায়গাতে কিন্তু নতুন নতুন এয়ারপোর্ট চালু হয়ে গেছে। রাজস্থানের উদয়পুর, আজমির প্রভৃতি জায়গাতেও সব চালু হয়েছে। এরপর আমরা দেখব জল পরিবহন ব্যবস্থা। অর্থাৎ জল পরিবহন ব্যবস্থা কি? অভ্যন্তরীণ জলপথ এবং সমুদ্র বন্দর। অভ্যন্তরীণ জলপথটা কি? মানে এই যে নদী দিয়ে আমাদের দেশের মধ্যে যেসব জলপথ থাকে সেটা হচ্ছে অভ্যন্তরীণ। ইনল্যান্ড ওয়াটার রয়েছে, ইনল্যান্ড ওয়াটারের সদর দপ্তর হচ্ছে কলকাতা।
ইনল্যান্ড ওয়াটারওয়েজ এটা হচ্ছে কলকাতা, এবং সমুদ্র বন্দর শ্রীপুর, অর্থাৎ বাইরের দিকে যেগুলো যায়। তো ভারতের গুরুত্বপূর্ণ যে বন্দরগুলো সেগুলো আমরা দেখব। দেখো কান্ডালা বন্দর গুজরাট, এটা হচ্ছে শুল্কমুক্ত বন্দর, শুল্কমুক্ত বন্দর, শুল্কমুক্ত অর্থাৎ ট্যাক্স লাগে না। এই কান্ডালা বন্দরের একটা প্রতিষ্ঠার একটা ছোট্ট ইতিহাস আছে। যখন দেশভাগ হয়ে যায়, তো দেশভাগের পরে করাচি যে বন্দর, করাচি বন্দরটা কিন্তু পাকিস্তানের পার্টে চলে যায়। তাহলে সেই বন্দরের সাপ্লিমেন্ট হিসেবে আমাদের একটা ওইখানে একটা বন্দর দরকার। তো ওইখানে গুজরাটে ওই কারণে এই কান্দালা বন্দরটা নতুন করে তৈরি করা হয়েছিল এবং সেখানে ওই যাতে নতুন বন্দর তো শুল্ক মুক্ত করে দেওয়া হয়, যাতে বাণিজ্যটা পরিবহনটা খুব ভালোভাবে মানুষজন করতে পারে। তো ওই কান্দালা বন্দর গুজরাটে অবস্থিত। মুম্বাই বন্দর মহারাষ্ট্রে, জওহরলাল নেহরু বন্দর বা নবসেবা, এটাকে নবসেবা বলছে, নবসেবা বন্দর, এটা মহারাষ্ট্র। এটা খুবই অত্যাধুনিক বন্দর, যেখানে ওই নবী মুম্বাই যেখানে অবস্থিত সেখানে এটাও অবস্থিত। অর্থাৎ একই জায়গাতে একটা জাহাজ বন্দর এবং একটা বিমানবন্দর দুটোই কিন্তু খুব অত্যাধুনিকভাবে গড়ে তোলা হয়েছে, সেটা হচ্ছে জওহরলাল নেহরু বন্দর। চেন্নাই বন্দর তামিলনাড়ু, কোচিন বন্দর কেরালা, হলদিয়া বন্দর পশ্চিমবঙ্গ, প্যারাদ্বীপ বন্দর উড়িষ্যা। এটা মনে রাখতে হবে যে হলদিয়া বন্দরটা কোথায় পশ্চিমবঙ্গ এবং প্যারাদ্বীপ বন্দরটা কোথায় উড়িষ্যা। এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, কারণ পরীক্ষাতে পড়ে যে প্যারাদ্বীপ বন্দরটা কোথায় অবস্থিত, উড়িষ্যা, এবং হলদিয়া পশ্চিমবঙ্গে অবস্থিত। কোচিন বন্দর তো বললাম যে কেরালা। তারপরে দেখো বিশাখাপত্তনম বন্দর, এই বন্দরটা একটা গুরুত্ব আছে। বিশাখাপত্তনম বন্দর, বিশাখাপত্তনম বন্দর অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এইখানে ডলফিন নোজ দেখা যায়। ডলফিন নোজটা কি সেটা বলি, ডলফিন নোজ, এবং পরীক্ষায় প্রশ্ন কেমন হতে পারে সেটা দেখবো। ডলফিন নোজ, ডলফিন নোজ, দেখো এইখানে প্রাকৃতিকভাবে এর পোতাশ্রয় আছে। অর্থাৎ এই বন্দরটা যদি তোমরা কেউ যদি গুগলে ছবি দেখো তাহলে দেখবে যে এরকমভাবে অবস্থিত, মানে এটা ভূমি আর এটা সমুদ্র, এটা ল্যান্ড আর এটা সি অর্থাৎ ওয়াটার। এইখানে এসে কি হয়, জাহাজগুলো এভাবে লাগতে পারে। এখানে জাহাজগুলো প্রাকৃতিকভাবে পোতাশ্রয় গড়ে উঠেছে এবং ওই জায়গাটা দেখতে কি অনেকটা ডলফিনের নাকের মতো, সেই জন্য বলছে এটাকে ডলফিন নোজ। পরীক্ষা প্রশ্ন সেরকম যে ডলফিন নোজ কোথায় দেখা যায়, সেটা হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ বিশাখাপত্তনম বন্দর। তারপরে হচ্ছে মারমাগাঁও, এটা হচ্ছে গোয়া। এই মারমাগাঁও বন্দর দিয়ে ভারতের যে লৌহ আকরিক, এটার বাণিজ্য করা, লৌহ আকরিক, লৌহ আকরিকের রপ্তানি করা হয়, লৌহ আকরিক রপ্তানি। তারপরে তুতিকোরিন বন্দর বা VO Chidambaram বন্দর, এই তুতিকোরিনে মুক্তা পাওয়া যায়, মুক্তা প্রাকৃতিকভাবে মুক্তা পাওয়া যায়, মুক্তা চাষও করা হয়। এন্নোর বন্দর বা কুট্টুপালি বন্দর তামিলনাড়ুতে অবস্থিত। কলকাতা বন্দর, যেটা বর্তমান নাম শ্যামাপ্রসাদ মুখার্জি, এটা পশ্চিমবঙ্গে অবস্থিত। ভারতের 13টি প্রধান বন্দর এবং 200টার বেশি ছোট ও মাঝারি বন্দর কিন্তু রয়েছে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এবং যে জলপথগুলো বললাম, যে ইনল্যান্ড যে ওয়াটারওয়েজ, সেগুলো আমরা দেখি যে গঙ্গা এক ন্যাশনাল ওয়াটারওয়েজ 1, এটা হচ্ছে গঙ্গা নদী, অর্থাৎ এলাহাবাদ হলদিয়া, হলদিয়া যেখানে মানে গঙ্গার যে এটা পড়ছে মোহনা, ওখান থেকে শুরু করে কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, ফারাক্কা দিয়ে এটা চলে যাচ্ছে, বিহার দিয়ে চলে যাচ্ছে, বিহার রাজমহল দিয়ে চলে যাচ্ছে একদম এলাহাবাদ পর্যন্ত যে রাস্তাটা, মানে যে মানে পথটা, সেটা হচ্ছে গঙ্গা নদী, মানে ন্যাশনাল ওয়াটারওয়েজ 1 গঙ্গা নদী, এবং ন্যাশনাল ওয়াটারওয়েজ 2 এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, ধুবড়ি থেকে সাদিয়া পর্যন্ত। ধুবড়িটা আমাদের এই আসামে অবস্থিত এবং এটা বাংলাদেশ বর্ডারের কাছে। এই ধুবড়ি থেকে শুরু করে সাদিয়াটা অবস্থিত ওই অরুণাচল প্রদেশের কাছে, ওইখানে ঢোলা সাদিয়া, যেখানে ওই ভারতের সব থেকে দীর্ঘতম ব্রিজ রয়েছে অরুণাচল প্রদেশ এবং আসাম, ওইখানে। এবং ন্যাশনাল ওয়াটারওয়েজ 3 এটা হচ্ছে কেরালার ব্যাকওয়াটার। ন্যাশনাল ওয়াটারওয়েজ 4 গোদাবরী এবং কৃষ্ণা নদীর যে সংযোগ, অর্থাৎ দক্ষিণ ভারতের যে ব্যাপারগুলো, সেইখানে কিন্তু ন্যাশনাল ওয়াটারওয়েজ 4 রয়েছে। অর্থাৎ এই চারটে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের জলপথ। এর মাধ্যমেও কিন্তু আমাদের যে সব মানে এই চারটেতে ট্রাফিক অর্থাৎ নৌকা বা ছোটো ছোটো লঞ্চ জাহাজ কিন্তু অনেক চলে। যদি তোমরা কেউ কলকাতাতেও দেখো তাহলে অনেক ছোটো ছোটো জাহাজ বা লঞ্চগুলো কিন্তু এই এলাহাবাদ কিন্তু আসে, আমাদের এইদিকে মাঝে মধ্যে দেখা যায় সেগুলো। তাহলে এই ছিল আমাদের যে জলপরিবহন ব্যবস্থা সেইটা। তো আজকের মতো ক্লাসটা এতটুকুই। তোমরা এই ক্লাসটা যদি মনে হয় যে ডবল করলে তোমাদের খুব ভালো হবে, তার কারণ অনেক এক্সট্রা কথাও আমি এখানে লিখলাম যেগুলো কিন্তু এখানে লেখা ছিল না। তো তোমরা ক্লাসটা একটু মন দিয়ে করো। আজকের জন্য এতটুকুই, দেখা যাচ্ছে সামনে কোনো ক্লাসে। ধন্যবাদ।